হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। সকালে ঘুম থেকে উঠে পৃথিলার জন্য রান্না টান্না করে পৃথিলাকে ফ্রেশ করে স্নান করিয়ে খাইয়ে আমি রেডি হয়ে গেলাম আমার ভার্সিটির উদ্দেশ্যে। আজকে ছিল আমার প্রেজেন্টেশন। এটি ছিল একটি গ্রুপ প্রেজেন্টেশন। আর আমি বেশিরভাগ সময় প্রেজেন্টেশনে শাড়ি পরে যাওয়া কুলিয়ে উঠতে পারি না, কিন্তু আজকে সুন্দর করে রেডি হয়ে নিলাম। আর আমাদের প্রেজেন্টেশনের কয়েকটা ক্লিপ আপনাদের সাথেও শেয়ার করছি। প্রেজেন্টেশন শেষে আমরা সবাই মিলে একটু নিচে গিয়েছিলাম ছবি তোলার জন্য। আর বাহিরে এত মেঘলা আকাশ, এত সুন্দর একটা পরিবেশ, তো এই পরিবেশে ছবি আর ভিডিও না তুললে কি হয়? সেজন্য আমরা ফ্রেন্ডসরা মিলে সবাই একটু একটু করে ভিডিও করলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কার কার মেঘলা আকাশ খুব পছন্দ? আমার তো মেঘলা আকাশ খুবই পছন্দ। আমার রোদ, গরমকাল এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। আমার তো শীতকাল, মেঘলা আকাশ, বৃষ্টি এই জিনিসগুলো খুবই পছন্দ। তারপর আমাদের নেক্সট ক্লাসের সময় হয়ে যাওয়ায় আমরা তাড়াহুড়া করে কয়েকটা ভিডিও করে ক্লাসের উদ্দেশ্যে রওনা দিই। আজকে এত বেশি বাতাস ছিল যে আমরা প্রত্যেকটা ছবির মধ্যে আমাদের ছবিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তো এই জিনিসগুলো নিয়ে আমরা ফ্রেন্ডসরা খুব বেশি হাসাহাসি করছিলাম। তারপর আমাদের মেয়েদের প্রিয় একটা জিনিস, লিফটে উঠলেই মিরর সেলফি তোলা বা ভিডিও করা। ক্লাস শেষে আমরা একটু ভেলপুরি খাচ্ছিলাম, আর এই পুরোটার ট্রিট দিয়েছে আমার ফ্রেন্ডস, কারণ তাকে বলেছি সে যদি আমার থেকে 1 মার্কও বেশি পায় সে আমাকে ভেলপুরি খাওয়াবে। আর যেই কথা সেই কাজ, সে আমার থেকে 1 পয়েন্ট বেশি পেয়েছে, সেজন্য সে আমাকে ট্রিট খাওয়ালো। আর আমি বাসায় চলে আসি, পৃথিলা তখন তার ঠাম্মির রুমে ছিল, আর এরই মধ্যে পৃথিলা চলে আসে আমার কাছে। তা আমি আমার মেয়ের সাথে একটু খেলো করছিলাম, একটু দুষ্টুমি করছিলাম, তাকে জিজ্ঞাসা করছিলাম সে আমাকে মিস করছিল নাকি।
মাম্মাকে মিস করেছো? অনেক বেশি, অনেক বেশি মিস। বাবা রে, কিসি করো।
তারপর আমি একটু ফ্রেশ হয়ে পৃথিলাকে নিয়ে পড়ু করতে বসলাম। তাকে একটু আঁকাআঁকি করাচ্ছিলাম, একটু খেলা করাচ্ছিলাম, যেন সে খুব বেশি খুশি হয় আর আমার সাথে একটু সময় কাটাতে পারে।
এটি দিয়ে তোমার রবার, এটি দিয়ে তো মুছতে হয়, এটি দিয়ে লিখু মুছতে হয়। এই তো মাম্মা সব পারে। হয়েছে, এখন লিখু।
এদিকে পৃথিলা খেলা করছিল আর আমি পৃথিলাকে বলছিলাম, মাম্মা একটু কফি বানিয়ে নিয়ে আসি, কারণ আমার খুবই বেশি মাথা ব্যথা করছিল। এই মেঘলা আকাশে যেমন আমার ভালো লাগে, তেমন এই মেঘলা আকাশে আমার মাথাও প্রচণ্ড ব্যথা করে। অবশ্য মেঘলা আকাশ না, 24 ঘন্টায় আমার মাথা ব্যথা করতে থাকে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।